দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আবারও হাজির হলাম। এটি একটি অত্যন্ত পুরনো একটি হাউজিং। অত্যন্ত পুরনো বলছি এই কারণে, কারণ আমার অনেক অসংখ্য ভিডিওতে আপনারা এই হাউজিংটি দেখে থাকবেন। এখানে আসলে প্লট আছে বিধায় মাঝে মাঝে সময়ে সময়ে আসা হয়। আজও ঈদের একটি ভ্যাকেশন পেলাম, কাজেই এক ফাঁকে এখানে চলে আসলাম। ভাবলাম আপনাদের সাথে কিছু অভিমত অভিব্যক্তি শেয়ার করি। আর তারই ধারাবাহিকতা আমি আজকে বলতে চাচ্ছি যে আপনি কেন, আপনার যদি কিছু টাকা থাকে সেই টাকাটা কেন আসলে জমিতে, ল্যান্ডে বা প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন। জমিতে, প্রপার্টি, ল্যান্ড বা এগুলা রিয়েল এস্টেট বলতে আসলে আমরা সবাই বলি, সবাই বলে থাকে যে যে আসলে প্রপার্টিতে ইনভেস্ট করা ভালো, কিন্তু আসলে কাদের জন্য ভালো কাদের জন্য ভালো না, আমরা কি আসলে সেই বিষয়টা কি জানি? কোনটা পজিটিভ সাইড কোনটা নেগেটিভ সাইড, আমরা কিন্তু আসলে সেগুলো জানি না আসলে। তো সেই না জানার কারণে আমরা আসলে একজনের কথা শুনে আমরা হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলছি, কিন্তু সেটা আমার একটা ইমার্জেন্সি ফান্ড। কাজে কোনো ইমার্জেন্সি ফান্ড কোনো অবস্থাতেই কোনোভাবেই আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন না, কারণ emergency fund means always emergency fund, সেটা আপনাকে ইমার্জেন্সিভাবেই খরচ করতে হবে, that's it. তো সেই ফাঁকে আর একটু দেখিয়ে যাচ্ছি যে আমাদের হাউজিংয়ে আরও কিছু নতুন প্রজেক্ট, মানে এই যে ইয়াটা ড্রেনেজ ব্যবস্থা, এতটুকু জায়গা নতুন সংযোজন করা হয়েছে, ড্রেন কাভার হয়ে গেছে পুরো হাউজিংয়ে। আরও কিছু পাইপ ওই দিকে রয়ে গেছে, দেখতেই পারতেছেন। পুরো চলমান রাস্তার কাজ অচিরেই এখানে শুরু হয়ে যাবে। একটা সিমসাম পরিবেশ, আসলে সিলেট শহর থেকে খুব কাছে একটা সিমসাম ভাবে যদি যারা থাকতে চান তারা শহরতলিতে এক খণ্ড জমিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা আসলে বহুমুখী পারপাসে আপনি ব্যবহার করতে পারেন। এটা হতে পারে আপনি লেজার টাইমে আসলেন, সেখানে ফল বাগান টাগান চাষ করলেন। আপনি আজকাল আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই বিজি থাকার কারণে বাচ্চা কাচ্চাদেরকে সময় দিতে পারি না, কিন্তু যখন ছুটি ছাটা পড়ে এরকম ঈদ ভ্যাকেশন এগুলাতে আমরা আসলে কি করতে পারি, আমাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে এখানে এসে সময় দিতে পারি। নাম্বার টু, আমার এই ইনভেস্টমেন্টটা পড়ে থাকলো, আমার ছেলে বা মেয়ে যদি বিয়ে হয় বা ছেলেকে বিদেশ পাঠানো লাগে, তখন একটা মোটা অঙ্কের একটা টাকা প্রয়োজন। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তাদের হাতে অনেক সময় সে মোটা একটা টাকা থাকে না। তো আজকে থেকে যখন আপনার ছেলে বা মেয়ে পনেরো থেকে বিশ বছর পরে সে দেশে বাইরে যাবে, তখন কি হবে?
তখন কিন্তু এখানে বিশাল একটা টাকার প্রয়োজন হবে। আপনি সেই টাকাটা কী করতে পারেন, আপনি আপনার জমিটা বিক্রি করে দিয়ে আপনি সেই টাকাটা উঠিয়ে ফেলতে পারেন। কিন্তু ব্যাংকে সেই টাকাটা রাখলে সেই হারে কিন্তু সেই টাকাটা নাও বাড়তে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, আপনার হাতে যদি এরকম ধরনের কোনো আইডিয়াল মানি থাকে, idle not emergency fund, emergency fund means always emergency fund, সেটা আপনার কি থাকবে, ইমার্জেন্সি আকারেই থাকবে। শুধুমাত্র আইডল মানি আছে, সেই টাকাটা আপনি কী করতে পারেন, ইনভেস্ট করে রেখে দিতে পারেন। দেখেন বৃষ্টি পেয়ে রোদ পেয়ে কি সুন্দর করে থরথর করে গাছগুলো বেড়ে উঠেছে, দেখতেই সুন্দর লাগে। এই যে দেখেন স্বচ্ছ নিখুঁত ঘাস, এই ঘাসের উপর হাঁটতে পারলে হুম অসাম। আমার কাছে মনে হচ্ছে আমি যেন একটা অক্সিজেন ফ্যাক্টরিতে চলে এসেছি। ইমাজিন যে পেয়ারা ধরে আছে, ও not yes পেয়ারা, পেয়ারা লাল পেয়ারা। ইয়ার্স, আমি কি পেয়ারাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি? ইয়েস, লাল পেয়ারা। গোলাপ গাছ, গোলাপের কাঁটা আছে, আবারও দেখে নিন। গোলাপ ফুল পেয়েছেন, কিন্তু গোলাপের কাঁটা কি পেয়েছেন? সবাই কমেন্টে জানাবেন। Door is close. So আসলে এই বাড়ির মালিক থাকেন লন্ডন, তারা দুই ভাই না তিন ভাই। সো দেখেন এই গাছগুলো সেদিন মাত্র দেখেছিলাম, কত ছোট ছোট। তো যেটা বলছিলাম যে এই হচ্ছে এক প্রবাসী ভাই, লন্ডনে থাকেন, উনি এখানে একটা বাংলো বাড়ি করেছেন, ডুপ্লেক্স, ফ্যান্টাস্টিক। এটা যখন সম্পূর্ণটা লুপ দেওয়া হবে তখন আসলে এটা খুব সুন্দর লাগবে। দেখেন তো কি সুন্দর রাস্তাটা যখন হয়ে যাবে, বাচ্চারা তখন সাইকেল নিয়ে খেলবে, হাঁটবে, আপনার বিকালটা খুব সুন্দর কাটবে। হুম, আপনি হাঁটবেন, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেলে খানিকটা বসে রেস্ট নেবেন। অসাম। Okay, continue. So আপনার হাতে সেই পরিমাণ টাকা থাকলে আপনি ইনভেস্ট করে আপনি মাল্টিপারপাসে সেই টাকাটাকে বহুগুণে বাড়িয়ে ফেলতে পারবেন। তো যারা প্রবাসে আছেন তারা আসলে ভাবতে পারেন না, আসলে প্রবাসে থেকে তো আমরা যারা ব্যবসা করি বা জব করি, যে পারপাসে মানিটাকে ইনভেস্ট করি না কেন, সেই মানিটা আমরা আসলে ব্যাংকে হয়তো বা রেখে দিই এফডি করে অথবা সঞ্চয়পত্র করে। কিন্তু যদি আপনার একটা সার্টেন অ্যামাউন্ট থাকে, এটা যদি মনে করেন আগামী দশ পনেরো বছর ভিতরে এই টাকাটা দরকার নাই, আপনি সেইটা ইনভেস্ট করে রাখতে পারেন। আসলে সবসময় মনে রাখবেন, ইনভেস্টমেন্ট হবে লং টাইম মেয়াদে। যে দীর্ঘ সময় ধরে যদি আপনি ইনভেস্টমেন্ট না করেন তাহলে কিন্তু হবে না। দেখেন এটা দুই হাজার সতেরো সালের দিকে এই হাউজিংয়ের গোড়াপত্তন হয়েছিল।
ঠিক আছে? সেই এই দুই হাজার সতেরো সালে যখন এই হাউজিংয়ে গোড়াপত্তন হয়েছিল, তখন মালিক অল্প অল্প করে হ্যাঁ এই যে বিক্রি করতেছিলেন। এখন দেখেন কালে কালে এসে প্রত্যেকটা হাউজিংয়েই এই প্রত্যেকটা প্লটই কিন্তু এখন মানে বিক্রি হয়ে গেছে। এবং ইউনো যে এখন হচ্ছে থার্ড হ্যাঁ third hand second hand ultimately বিক্রি করতেছেন for their necessity purpose. So আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আসলে এরকম কোনো শহরতলির আশেপাশে যখন আপনারা কোনো হাউজিংয়ে কিনে ফেলবেন, তখন সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে, ওয়াইজ ডিসিশন হবে, কম টাকায় পাবেন। কেননা যত দিন যাচ্ছে জিনিসপত্রের দাম কিন্তু তত বেড়ে যাচ্ছে, আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? So this is my plot, already I am in front of my plot. রোদ বৃষ্টি পেয়ে হুম হুম গাছগুলো অনেক তরতর করে বেড়ে উঠেছে। তো আশা করি ভিডিওটা রেখে এখন প্লটের ভিতরে ঢুকবো, কিছু কাজ টাজ করবো, পরিচর্যা করব, তারপরে ওকে, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।